আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সময় আমি কোনো ভিডিও দেওয়ার পরে অথবা কেউ ফোন করে আমি যদি বলি যে আপনার পাখিকে এইটা সেবন করান, যদি বলি যে পটাশটা সেবন করান, তখন অনেকে বলে যে কোন পটাশটা। তো আসলে আমার হাত দেখতেছেন এই যে এই পটাশটা ভেটেরিনারি দোকানে পাবেন, 20 টাকা মনে হয় দাম নেয়। তো এই পটাশটার ভিতরে রং কেমন থাকে সেটা আমি দেখাচ্ছি। এই পটাশটার ভিতরে এই যে একটু পলিথিনের মধ্যে এই যে কালো দানা দানা শাকের দানার মতন যে পটাশটা, এই পটাশটার ব্যবহার করার কথা বলি। অনেকে বলেন ভাই মাত্রাটা কেমন দিতে হবে। এই পটাশের মাত্রা আমি যেভাবে ব্যবহার করি সেটা হচ্ছে 6 থেকে 8 লিটার পানির মধ্যে 1 গ্রাম, 1 গ্রাম এই পটাশটা 6 থেকে 8 লিটার পানির মধ্যে 2 ঘন্টার মতো সেবন করাতে হবে। সারাদিনই সেবন করাতে হবে পটাশের পানিটা তা নয়, এমন ভাবে সেবন করাবেন, এমন ভাবে পানি দেবেন যাতে 2 থেকে 3 ঘন্টা সেবন করে। এটা 1 থেকে 2 দিন ব্যবহার করতে হবে। এটাতে অন্যান্য মেডিসিনের মতন রেগুলারই আপনাকে ব্যবহার করতে হবে, 7 দিন ব্যবহার করতে হবে এমনটা আমি করি না। তারপরে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। তবে আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে 1 গ্রাম পানি 6 থেকে 8 লিটারের মধ্যে, কোনো সময় 6 লিটারও দিই, 8 লিটারও দিই। আপনারা কিভাবে করবেন সেটা আপনারা চিন্তা ভাবনা করবেন এবং অভিজ্ঞদের সাথে পরামর্শ করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।